পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ নজরুল জন্ম জয়ন্তী দু হাজার পঁচিশ উদযাপনে আজকে দ্বিতীয় দিনে কবির প্রতি শ্রদ্ধা জানাবো কবিতায় কাজী নজরুল কথা বলেছেন তার লেখায় তার মননে মানুষে মানুষে ভেদাভেদ ছিল না আমার প্রথম নিবেদন কুলি মজুর সেদিন রেলে এক বাবুসা তার ঠেলে দিল নিচে ফেলে চোপ ফেটে এলো জল খাবে দুর্বল যে দুধি চিনের হাড় দিয়ে ওই চলে বাবুসা এসে চড়িল তাহাতে কুলিয়া পড়িল তলে বেতন দিয়াছ চোপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তবু চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বল তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা খুলে খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিনে দিনে বহু বাড়ি আছে দিনা সুধিতে হই ঋণ হাতুড়ি সাবল গাঁইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমার তাহাদেরই গান তেতালার ব্যথিত আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ নিচে শিক্ত যাদের সারা দেহ মন মাটির রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জরি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনার টপুরীতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া নীল করে বুকে খুলে দাও যত ক্ষীণ জমাট সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মুদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝুড়ে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া সিলনের বাঁশি দিলে ব্যথা সমান হইয়া বাজেস বেদনা সকলের বুকে হিতা একের অসম্মান নিধিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহা মহাবেদনার মহা আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান